আবারও শাকিব খানের বাবা নতুন সিদ্ধান্ত নিয়েছে। পুরো পরিবার মিলেই সিদ্ধান্তটা নিয়েছে। ভিউয়ার্স, শাকিব খানের বাবার আদেশে শাকিব খান আবারও বিয়ের পিঁড়িতে বসবেন, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। পুরো পরিবারকে নিয়ে আলোচনা চলছে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খানের বাবা বলে যে তোমার এখন বউ দরকার, বউ ছাড়া চলবে না তোমার, তোমাকে ঘরবন্দি করার জন্য আমি তোমাকে বিয়ে দিব, বিয়ে দিয়ে তোমাকে ঘরবন্দি করব, এমন কথাই বলেছেন শাকিব খানের বাবা। শাকিব খানের বাবার কথাতে তার পুরো পরিবার রাজি। শাকিব খানের ভাই বোন এবং তার মা সবাই রাজি শাকিব খানের বাবার কথাতে। এবার বউ এনে ঘরবন্দি করবে শাকিব খানকে। বাসাতে থাকে না মোটেও, কাজ কাজ করে শুধু এদেশ ওদেশ ঘুরে বেড়ায়, বাসায় একটা দিনও পাওয়া যায় না। শাকিব খানের বাবা শাকিব খানকে খুব মিস করে, বাসায় কেন থাকে না, তাই তো ঘরবন্দি করার জন্য আবারও বিয়ে দিবেন শাকিব খানকে। ভিউয়ার, শাকিব খানের বাবা কি সিদ্ধান্ত নিলেন? নতুন মেয়ে দেখে আবার বিয়ে দিবেন শাকিব খানকে? না, গোপন তথ্যে জানা যায় শাকিব খানের বাবা চান যে অপুর সাথেই আবার ধুমধাম করে মিডিয়াকে সামনে রেখে তিনি শাকিব খানের সাথে আবারও অপু বিশ্বাসকে বিয়ে দিতে চান। বিয়ের পিঁড়িতে বসাবেন এবার শাকিব খানের বাবা। শাকিব খানের বাবা চান যেন সে সংসারী হয়। জীবনে মানুষের ভুল হয়। শাকিব খান জীবনে অনেক ভুল করেছেন যা নিজেই স্বীকার করেছিলেন। শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে পুরো একটা ফ্যামিলিকে খুব সুখে রেখেছিলেন। অপুকে ৮ বছর ভালো একটা সংসার দিয়েছেন। সংসারে ভালো একটা বউ না থাকলে সংসারই হয় না। শাকিব খান অপু বিশ্বাসের সাথে ৮ বছর সংসার করেছেন সুখে, কিন্তু মাঝখানে ভুল বোঝাবুঝির কারণে আবারও সংসারটা ভেঙে যায়। বুবলির সাথে সম্পর্কে জড়িয়ে সেখানেও একটা সন্তান হয় বীর, আর আব্রাহাম খান তো রয়েছে। এখন শাকিব খানের বাবা চান যে যাই হয়ে যাক জীবনে, এখন তোমার আবার বিয়ে দরকার। তাই তো অপু বিশ্বাসের সাথে আবারও চার হাত এক করে বিয়ে দিতে চান শাকিব খানের বাবা। শাকিব খানের বাবা এবার চান যেন অপুকে বিয়ে দিয়ে শাকিব খানকে ঘরবন্দি করতে পারেন। শাকিব খানকে চান শাকিব খানের পুরো পরিবার। কাজ তো অনেক করেছো, জীবনে আর কত কাজ করবে? কাজ ছাড়া তোমার জীবনে মনে হয় আর কিছুই নেই। আমরা তোমাকে বেশি বেশি কাছে পেতে চাই। তাই শাকিব খানের বাবা এবার বিয়ে দিয়ে ঘরবন্দি করবেন শাকিব খানকে। আর কোনো শাকিব খানের কথাই শুনবেন না। ভিউয়ার্স, কেমন হবে শাকিব খানকে এভাবে ঘরবন্দি করা ব্যাপারটা? আমার কাছে তো ভালোই লাগবে। শাকিব খানকে তার অপু বিশ্বাসকে পাশে রেখে ঘরবন্দি করবেন তার বাবা। একসাথে বিয়ে দিয়ে ঘরবন্দি করতে চান শাকিব খানের বাবা এবং তার পরিবার। শাকিব খানের মাও চান যেন সংসারী হয়। তাই সংসারী হতে হলে একটা বউ দরকার। মিডিয়াকে সামনে রেখে বিয়ে দিবেন সামনের দিনগুলোতে। গোপন তথ্যে জানা যায়, খুব ধুমধামভাবেই বিয়ে দিবেন শাকিব খানের পরিবার শাকিব খানকে। আগামীতে দেখা যাবে যে শাকিব খানের নতুন বিয়ে শুরু হয়ে গিয়েছে, বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। ভিউয়ার্স, আমরাও এটা চাই শাকিব খান সংসারী হোক, শাকিব খান সুখে থাক, বাবা মা পরিবার সাথে অপুকে নিয়ে।